আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি অনুশীলনী এক নম্বরের সমাধান করে দিয়েছিলাম, আজ আমরা দুই নম্বরটি দেখব। দেখো দুই নম্বর বলেছে নিচের প্রতি জোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো। তাহলে কি করতে হবে? লেখচিত্র অঙ্কন সমাধান করতে হবে এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। যদি কোনো সমীকরণে অসংখ্য সমাধান থাকে তাহলে কয়টা লিখতে বলছে? তিনটি সমাধান লিখতে বলছে। তাহলে এখানে অঙ্ক আছে চারটি, এক দুই তিন চার। চলো আমরা এই চারটি অঙ্ক আজকের টিউটোরিয়ালে শেষ করার চেষ্টা করব। তো দেখো দুই নম্বরের এক নম্বর যে অঙ্কটি বলা আছে two x plus y equal eight এবং two x minus two y equal five, দুই নম্বর সমীকরণ। এখানে এ ওয়ান হচ্ছে টু, এ টু হচ্ছে টু, আবার বি ওয়ান হচ্ছে ওয়ান আর বি টু হচ্ছে minus two, C one eight আর সি টু ফাইভ। তাহলে এখানে A one by A two তাহলে টু বাই টু তাহলে ওয়ান, আবার B one by B two one by minus two, তাহলে দুটি কিন্তু সমান নয়। সুতরাং সমীকরণ দ্বয়, দেখো এখানে লিখেছি not equal, সুতরাং সমীকরণ দ্বয় সমাধানযোগ্য এবং একটি মাত্র সমাধান রয়েছে। তাহলে এক নম্বর সমীকরণ থেকে আমরা একটি সমীকরণ তৈরি করি। তাহলে এক নং সমীকরণ হতে two x equal y equal eight, two x plus y equal eight, তাহলে ওয়াই ইকুয়াল কত হবে? Eight minus two x. এই এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর যে মান পাবো সেই মানটি আমরা বসাচ্ছি। প্রথমে মাইনাস ওয়ান ধরেছি, দেখো মাইনাস ওয়ান যদি ধরি তাহলে এখানে মাইনাস ওয়ান বসাবো, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, দুই একে দুই, তাহলে আট আর দুই দশ, এখানে লেখা আছে। ঠিক একইভাবে প্রত্যেকটা মান বসিয়ে কিন্তু আমরা এই মানগুলো পেয়েছি। এখন আমরা দুই নম্বর সমীকরণ দেখব। দেখো দুই নম্বর সমীকরণ হতে two x minus two y equal five, তাহলে আমরা ওয়াই এই টু ওয়াইটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে? টু এক্স আর এই ফাইভটা বাম পাশে নিয়ে আসলে minus five equal two y। তাহলে ওয়াইটা যদি আমি রেখে দিই তারপর কি হবে? ওয়াইটা রেখে দিলে two x minus five by two, দেখো এটি কিন্তু সেটা লেখা আছে। তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর যে মানগুলো পাই, এখানে প্রথমে ওই একই মান ধরে নিয়েছি মাইনাস ওয়ান, তারপর জিরো ওয়ান টু থ্রি, এই মানগুলো ধরে নিচের এই মানগুলো কিন্তু আমরা পেয়েছি। এই মানগুলো আমরা এখন গ্রাফে বসাবো। দেখো এক নম্বর সমীকরণের মানগুলো প্রথমে বসি মাইনাস ওয়ান টেন, এইটি এটিকে যদি আমরা জিরো ধরি তাহলে এখানে দেখো প্রথমে আসবে কত? মাইনাস ওয়ান, এক্স এর মান মাইনাস ওয়ান আর নিচের দিকে টেন, ওয়াই এর মান হবে কত? টেন। তাহলে মাইনাস ওয়ান এবং টেন এদিকে পাঁচ দুই বারো ঘর সমান সমান যদি আমি এক একক ধরি, তাহলে দেখো কত ঘর যাবে, টেন পর্যন্ত গেলে এই যে এই জায়গায় পর্যন্ত আসবে এই মানটি। দুই বারো ঘর সমান এক একক ধরা হলে এখানে দেখো বিশ বারো ঘর সমান সমান কিন্তু দশ হবে, আর এখানে কিন্তু দুই। এরপর দেখো জিরো এইট, তার মানে এখানে জিরো থাকবে, এইট মানে আট দুগুণ ষোলো ঘর, দেখো এখানে পাঁচ পাঁচ দশ পনেরো, আর এখানে এই যে একটি ষোলো। এরপর দেখো ওয়ান সিক্স সিক্স মানে ছয় দুগুণ বারো, ওয়ান মানে টু, তাহলে এই এই ঘর বরাবর ঠিক এভাবে দেখো ওয়ান, এরপর কত ছয়, দুই ঘর, এখানে পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো ঘর, এই যে এই এই জায়গায় পড়বে। যেহেতু আমার গ্রাফটা কিন্তু সমান সমান ঘর নাই, এই যে বাম দিকে সমান আছে আর উপর দিকে কিন্তু লম্বালম্বি ছয় ঘর সাত ঘর করে আছে, এই কারণে এরকম একটু গরমিল হতে পারে, বাট তোমাদের কিন্তু কোনো গরমিল হবে না। তাহলে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে এই সরলরেখাটি পাচ্ছি। আবার দুই নম্বর সমীকরণ মাইনাস ওয়ান তারপর সাড়ে, এই দেখো এখানে দুই বা সাত বাই দুই মানে এটাকে তিন দশমিক পাঁচ, তাহলে মাইনাস ওয়ান, এই যে এখানে আমরা মাইনাস ওয়ান এই জায়গায় দুই ঘর নিচ্ছি, আর তিন দশমিক পাঁচ মানে এখানে সাত ঘর, দেখো এখানে কিন্তু আমরা এই যে সাত ঘর এখানে পাবো। এরপর আছে কত জিরো ফাইভ বাই টু মানে আড়াই, জিরোর সাথে এখানে থাকবে পাঁচ দুগুণ দশ, এখানে কিন্তু আড়াই মানে পাঁচ, এই যে পাঁচ ঘর এখানে। ঠিক এইভাবে মান বের করে আমরা কিন্তু দুই নম্বর সমীকরণে এদিকের মানগুলো পাচ্ছি। পাওয়ার পর দেখতেছি যে এক এবং দুই নম্বর সমীকরণ যে বিন্দুতে মিলিত হয়েছে এই বিন্দুতে আমরা মান দেখব। দেখো এই বিন্দুতে এই এই দিকে যেটি যাবে সেটি কিসের মান, এক্স এর মান। তাহলে এখানে আমরা দুই বড় ঘরে এক একক নিয়েছি, কিন্তু এখানে ঘর আছে কয়টা, সাতটা ঘর এখানে কিন্তু পাওয়া গেছে। এই কারণে এর মান হবে কত, সাতের অর্ধেক সাড়ে তিন, অর্থাৎ তিন দশমিক পাঁচ। আর উপর দিকে দুই বড় ঘরে এক একক নেওয়া হয়েছে, কিন্তু এক ঘরে যা মিলিত হয়েছে, সুতরাং এখানে মান হবে কত, দুই বড় ঘরের সমান এক বিন্দুতে ছেদ করেছে। সুতরাং এক্স ও ওয়াই এর মান হচ্ছে কত, তিন দশমিক পাঁচ আর এক। এটি গেল এক নম্বর। এখন দেখো দুই নম্বর, two x plus five y equal fourteen. তাহলে এখানে এ ওয়ান এর মান কত টু, আর বি ওয়ান এর মান ফাইভ, সি ওয়ান এর মান মাইনাস চোদ্দ, এ টুর মান ফোর, বি টুর মান মাইনাস ফাইভ আর সি টুর মান সতেরো। দেখো এই মানগুলো যখন আমরা বসাইছি তখন দুই একে দুই আর এখানে নিচে দুই দুগুণ চার, তাহলে হাফ হয়েছে। আবার B one by B two এর মান পাঁচ, দেখো এটাও পাঁচ এটাও মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ওয়ান, এই দুটি কিন্তু পরস্পর সমান নয়। সুতরাং এই সমীকরণের সমাধানযোগ্য এবং এর একটি মাত্র সমাধান পাওয়া যাবে। ঠিক আগের অঙ্কের মতো এক নম্বর সমীকরণ থেকে আমরা ওয়াই এর একটা সমীকরণ নির্ণয় করেছি এবং সেখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর যে মানগুলো পেয়েছি সেখানে এটি বসানো আছে। তারপর দুই নম্বর সমীকরণ দেখো, দুই নম্বর সমীকরণ ছিল এটি, তাই এটাকে আমরা ওয়াই ইকুয়াল সাজায় নিয়েছি। তা কিভাবে ফোর এক্স বামের যদি চলে যায় সতেরোটা তাহলে মাইনাস হয়ে যাবে, আর মাইনাস ফাইভ ওয়াইটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে ওয়াই ইকুয়াল কত, এই এই ফাইভটা আসে এর ভাগ আকারে হয়ে যাবে নিচে, দেখো এখানে ফ্রাই করা আছে। সুতরাং এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই যে মান পাবো সেই মানগুলো এখানে বসিয়ে নিয়েছি, তোমরা ক্যালকুলেশনটা করে নিও। এবার এই মানগুলো আমরা কিন্তু গ্রাফে বসাবো। দেখো গ্রাফে এখানে বসানো হয়েছে মানগুলা, এখানে জিরো বিন্দু জিরো বিন্দু ধরা হয়েছে, এই বিন্দুটা হচ্ছে জিরো বিন্দু, আর প্রতি পাঁচ বড় ঘর পর পর কিন্তু এক নেওয়া হয়েছে, অর্থাৎ এখানে এক, এটা দুই, এটা মাইনাস, আবার এখানে এক, এটা দুই, এটা তিন, পাঁচ বর্গ ঘর পর পর এক একক ধরা হয়েছে প্রতি ক্ষেত্রে। এখানে এক, দুই, তিন, চার, ঠিক এইভাবে দেখো আমরা এখন ক্যালকুলেশনটা করে দেখি মিলে যাবে। তাহলে দেখো এক্স এর মান মাইনাস টু মানে এই জায়গায় মাইনাস টু, আবার ওয়াই এর মানও মাইনাস টু, তাহলে দেখো এই বিন্দুতে আমার মাইনাস টু এবং মাইনাস টু পাওয়া গেল। এরপর three minus four, three x এর মান কত থ্রি, তাহলে থ্রি এই যে এখানে থ্রি মাইনাস ফোর, তার মানে চার ঘর আসবে এক দুই তিন চার, দেখো এই বিন্দুতে পাওয়া গেছে, এখানে থ্রি আর মাইনাস ফোর। আবার এইট মাইনাস সিক্স, এইট মানে দেখো এক্স এর মান পজিটিভ এইট, তাহলে এক দুই তিন, এটা হবে চার পাঁচ ছয় সাত এই আট, আটের ঘরে আবার কত মাইনাস সিক্স, ছয় ঘর আসবে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখো এখানে সিক্স। তাহলে এই এক নম্বর সমীকরণ দিয়ে আমরা এই রেখাটি পেলাম। এরপর দুই নম্বর সমীকরণ দেখব, মাইনাস টু মাইনাস ফাইভ, এই যে মাইনাস টু মানে এই ঘর, তাহলে মাইনাস ফাইভ পাঁচ ঘর আসবে এক দুই তিন চার পাঁচ, এই এইটা হচ্ছে মাইনাস টু ফাইভ। এরপর আছে কত থ্রি মাইনাস ওয়ান, এই যে ডান পাশে থ্রি, এরপর নিচে মাইনাস ওয়ান, এই দাগটা আর একটু উপরে যাবে, এই জায়গায় আসবে মাইনাস ওয়ান, এরপর থ্রি মাইনাস ওয়ান গেল এইট থ্রি, আট ঘর, এই যে আট উপরে থ্রি, এক দুই তিন ঘর নাই, দেখো এখন সোজাসুজি কিন্তু তিন ঘর এখানে বসবে। তাহলে আমরা যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দু পেলাম কত, দেখো এই জায়গায় বিন্দু পাওয়া গেছে, এইটা কিন্তু এই এক ঘর নেওয়া হয়েছে পাঁচ বড় ঘরে তার অর্ধেক মানে, এই কারণে এক্স এর মান হয়ে গেছে হাফ, আর ওয়াই এর মান দেখো এখানে কত ঘর, এই এক দুই তিন, তিন ঘরে মেলেছে, সুতরাং মাইনাস। তাহলে এটি আমরা পেলাম কত, এক্স এর মান জিরো পয়েন্ট ফাইভ আর ওয়াই এর মান মাইনাস। এরপর দেখো তিন নাম্বার, তিন নাম্বারটা একটু ক্যালকুলেশন করা লাগবে, নিচে লসাগু করা হয়েছে তিন দুগুণ ছয়, তাহলে পাবো three x plus two y, এই ছয়টা যদি ডান পাশে গুণ হয়ে যায় তাহলে ছয়টা আটচল্লিশ, এখানে এক নম্বর সমীকরণ ধরেছি। ঠিক একইভাবে এটার লসাগু করা হয়েছে চার, তিন চারে বারো, আর এখানে ডান পাশে বাম পাশের ভাগটা ডান পাশে গেলে গুণ হয়ে যাবে, এটিও মাইনাস থ্রির সাথে গুণ হয়ে যাবে, তাহলে তিন চারে বারো মাইনাস বারো। এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণের থেকে আমরা এ ওয়ান এর মান পাবো থ্রি, এ এ টুর মান পাবো ফাইভ, এখানে লেখা হয়েছে। আবার বি ওয়ান এর মান টু আর বি টুর মান হচ্ছে মাইনাস টুয়েলভ। দেখো এখানে লিখেছি, কিন্তু এটা যদি কাটাকাটি করি দুই একে দুই, ছয় দুগুণ বারো, মাইনাস ওয়ান বাই সিক্স। আবার সি ওয়ান এর মান কত, সি ওয়ান এর মান হচ্ছে এখানে আটচল্লিশ আর এখানে বারো, তাহলে এটা লেখা আছে আটচল্লিশ বারো, এটি বের করার দরকার নেই, যেহেতু প্রথমটাই মিলে গেছে যে A one by A two not equal B one by B two, তাহলে সমীকরণের সমাধানযোগ্য এবং এর একটি মাত্র সমাধান কিন্তু আমরা পাবো। দেখো ঠিক একইভাবে আমরা এক্স এর বিভিন্ন মান ধরে ওয়াই এর একটা মান নিয়ে একটি ছক তৈরি করেছি এবং এই ছকে প্রাপ্ত এক্স ওয়াই এর মানগুলো আমরা গ্রাফে বসাবো। গ্রাফটা কিরকম হবে শুধু সেটাই দেখে নাও, আর মানগুলো যেটা ধরেছি এই মানগুলো একটু দেখে নাও। জিরো ধরলে চব্বিশ, টু ধরলে হবে টোয়েন্টি ওয়ান, ফোর ধরলে এইটিন আর সিক্স ধরলে হবে ফিফটিন। দুই নম্বর সমীকরণে একই মান ধরা আছে, দেখো প্রথমে জিরো ধরলে ওয়ান, টুয়েলভ ধরলে সিক্স, টোয়েন্টি ফোর ধরলে ইলেভেন আর থার্টি সিক্স ধরলে পাবো সিক্সটিন। এই মানগুলো আমরা এখন গ্রাফে বসাইছি কিভাবে সেটা একটু দেখবো। তোমরা গ্রাফটা শুধু লক্ষ্য করে দেখো চিত্রটা কিরকম হবে, এটি লক্ষ্য করলে নিজেরা নিজেরা কিন্তু ওটা করতে পারবে। এখানে হচ্ছে জিরো বিন্দু, দেখো এই হলুদ দাগ, এইটি দিক কিন্তু আমরা জিরো বিন্দু বোঝাইছি। আর এই দাগ দ্বারা এক নম্বর সমীকরণ দ্বারা একটি রেখা আর দুই নম্বর সমীকরণ দ্বারা আরেকটি রেখা। জিরো টোয়েন্টি ফোর, দেখো এখানে যদি এক্স এর মান জিরো হয় ওয়াই এর মান হবে টোয়েন্টি ফোর, চব্বিশ, তাহলে এখানে পাঁচ দশ পনেরো বিশ, এই যে এখানে যায় চব্বিশ। এরপর টু টোয়েন্টি ওয়ান, এই যে এখানে যদি টু ধরি এই টোয়েন্টি ওয়ান, এই যে এখানে টোয়েন্টি ওয়ান, ঠিক একইভাবে এই এই সমীকরণ এক নম্বর সমীকরণ দ্বারা আমরা এই রেখাটি পেয়েছি আর দুই নম্বর সমীকরণ দ্বারা এই রেখাটি পেয়েছি। তাহলে দুটি রেখা পরস্পর এইখানে একটা বিন্দুতে মিলিত হয়েছে, যে বিন্দুতে আমার এক্স এর মান কত বারো, এক্স এর মান পাবো বারো আর ওয়াই এর মান পাবো ছয়। তোমরা গুণে দেখো, তোমার নিজেদের গ্রাফ যখন সঠিক হবে তখন কিন্তু এই মানটি পাবে। এরপর আমরা পরেরটা দেখবো, দেখে আজকে শেষ করব। দেখো পরেরটা আছে minus seven x plus eight y equal nine, তাহলে এ ওয়ান এর মান মাইনাস সেভেন, বি ওয়ান এর মান এইট আর সি ওয়ান এর মান নাইন। এখানে দুই নম্বর সমীকরণ থেকে এ টুর মান ফাইভ, বি টুর মান মাইনাস ফোর আর সি টুর মান মাইনাস থ্রি। তাহলে এটিও কিন্তু দেখো A one by A two সমান সমান মাইনাস সেভেন বাই ফাইভ আর B one by B two eight by minus four, বা এখানে চার একে চার, চার দুগুণ আট, মাইনাস টু, এটি কিন্তু দুটো সমান নয়, সুতরাং A one by A two not equal B one by B two. তাহলে এই সমীকরণটিও হচ্ছে সমাধানযোগ্য এবং এর একটি মাত্র সমাধান কিন্তু আমরা পাবো। দেখো এই সমীকরণ থেকে আমার ওয়াই এর মান ওয়াইটা সাজা নেওয়া হয়েছে, মাইনাস সেভেন এক্সটা ডান পাশে গেলে প্লাস সেভেন এক্স হয়ে যাবে আর এইটটা ডান বাম পাশে থেকে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখানে তাই লেখা আছে। এক্স এর বিভিন্ন মানের জন্য এই ওয়াই এর যে মান পাবো সেই মানগুলো এখানে বসানো হয়েছে। এবার দুই নম্বর সমীকরণ থেকেও একই কাজ করা হয়েছে, যে এখানে দেখো যদি ফাইভ এক্স ডান পাশের মাইনাস থ্রিটা বাম পাশে আসলে প্লাস হয়ে যাবে, আর বাম পাশের মাইনাস ফোর ওয়াইটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে ওয়াই ইকুয়াল কত হবে? Five x plus three by four. এখন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর যে মানগুলো পাবো, বিভিন্ন মান তোমরা আমি এখানে যে মানগুলো ধরেছি সেগুলো নাও ধরতে পারো, অন্য কোনো মান ধরেও তোমরা অঙ্ক সমাধান করতে পারো, কিন্তু উত্তর একই রকম হবে। দেখো এই মানগুলো আমরা এখন গ্রাফে বসাই। গ্রাফ কাগজে দেখো মানগুলো বসাচ্ছি ওয়ান টু ওয়ান টু, প্রথমে দুটি একসাথে মিলে গেছে, এরপর হচ্ছে নাইন নাইন, দেখো প্রথমে একবারে নয় নয়, এখানে দেখো এই ঘর আর এদিকে যে এখানে নাইন, এই এই দাগ। এরপর দেখো কি সতেরো ষোলো, এইদিকে এখানে চলে গেছে, মিলে গেছে এখানে। তাহলে এটা এক নম্বর সমীকরণ দ্বারা, এটা পাবো দুই নম্বর সমীকরণ দ্বারা। এখানে হবে জিরো, ডান দিকে হবে এক্স, বাম দিকে এক্স প্রাইম মানে ঋণাত্মক মান, উপরে ওয়াই ধনাত্মক মান, নিচে ওয়াই এর ঋণাত্মক মান। আমি এই হলুদ দাগ দাগটাকে যে জায়গায় মিলেছে সেই জায়গায় জিরো বিন্দু ধরেছি, আর প্রতি এক বর্গ ঘর সমান কিন্তু এই অঙ্কে এক ধরা আছে। তাহলে দেখো দুটি মিলেছে কোথায়, ওয়ান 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 এবং টু। এক্স এর মান দেখো এখানে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে টু। তোমরা গ্রাফ সুন্দর করে করবে তাহলে এই অঙ্কটি কিন্তু মিলে যাবে। গ্রাফের অঙ্ক এর আগেও অনেকবার করা হয়েছে, এই কারণে আমি এগুলো কিন্তু তাড়াতাড়ি করে যাচ্ছি। আর যদি সবভাবে ভালোভাবে বুঝিয়ে দিয়ে গ্রাফটা সম্পূর্ণ করতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাহলে আমরা দুই নম্বরেরও এটি চার, দুইয়ের চার নম্বর অঙ্কটি দেখলাম। তো শিক্ষার্থীরা আমরা এই চারটি অঙ্ক একে একে সুন্দরভাবে সমাধান করে দিলাম। আর গ্রাফগুলো তোমরা ভালোভাবে বাসায় বসে প্র্যাকটিস করবে, তাহলে গ্রাফ আরো ভালোভাবে পারবা। আর সামনের টিউটোরিয়ালে আমি তিন নাম্বার সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।